এখানের যে কোনো প্লেয়ার তুমি নিতে পারো, যে প্লেয়ার তোমার ভালো লাগে সে প্লেয়ার তুমি নিতে পারবা। Your choice, তুমি যে প্লেয়ার নিতে চাও সেটার উপরে টাচ করো, হয়ে যাবে। তো আমি নুনো মেন্ডিস সিলেক্ট করেছি। আর ফ্রেম, এই যে ফ্রেম আছে ফ্রেমটাও তুমি তোমার ইচ্ছা মতো সিলেক্ট করতে পারো। আমি প্রথম ফ্রেম সিলেক্ট করেছি, চাইলে চেঞ্জ করা যায়, তুমি এর পরবর্তী যে ফ্রেম আছে সেটা টাচ করলে চেঞ্জ হয়ে যাবে। Your select নাও, তোমার চয়েস মতো যে ফ্রেম তোমার ভালো লাগে সেই ফ্রেমটি তুমি সিলেক্ট করে নিতে পারো। সিলেক্ট করে নেওয়ার পর আচ্ছা আমি তোমাদেরকে দেখাবো এটা কীভাবে ক্লেম করতে, এখনও ক্লেম আসে নাই, তো এটা তো অর্জন করতে হবে। এটা সম্পূর্ণ ফ্রি, যে রিওয়ার্ড এসেছে রিওয়ার্ডের থেকে তুমি সম্পূর্ণ ফ্রি নিতে পারো। আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো কীভাবে এটি ক্লেম করবা। ক্লেম করা এতটা হার্ড নয়, একদম ইজি, আমি একবারে ক্লেম করে ফেলবো। তো আমি জানি না আপনাদের কতটা ক্লেম করা আছে, চোদ্দোটা ক্লেম করতে হয়। তো আমি দেখাবো নুনো মেন্ডিস কেন নিচ্ছি, কারণ ওর পেস অনেক ভালো, ফিজিক্যাল অনেক ভালো। ফিজিক্যালের ক্ষেত্রে ডিফেন্ডার হিসাবে তেমন ভালো না, জাস্ট পেসটা, দৌড়টা ভালো, দৌড়ের জন্য আমি নিচ্ছি। আর আমার এলবি ভালো নাই, আমার এলবিটা একটু দুর্বল, এই জন্য। আচ্ছা আপনাদের চয়েস, যে কোনো প্লেয়ার নিতে পারো, ব্যান্ডাইকও আছে যে সিবির প্লেয়ার, ওটাও নিতে পারো, তোমাদের চয়েস। আরও আছে ডিব্রুনি নাকি সিএমএ প্লেয়ার, অনেক ভালো ভালো। আমি এখন দেখাই ক্লেম করে। তো আমরা চলে আসলাম রিওয়ার্ড ফোরে। রিওয়ার্ড ফোর থেকে আমাদের তো তিনটা রয়েছে, এটা কালেক্ট করব। আর এটা তো আমি অলরেডি কালেক্ট করে ফেলছি। কারো যদি বুঝতে সমস্যা হয় কিভাবে কালেক্ট করবা এই রিওয়ার্ডগুলো, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি আর একটা ভিডিও তৈরি করে দিব কিভাবে এই রিওয়ার্ডগুলো কালেক্ট করতে হয়। এই রিওয়ার্ডগুলো কালেক্ট করা একদম ইজি। যে এখন আমি এগুলো কালেক্ট করে নিব। ও আচ্ছা ওকে, এখানে একশো পাঁচ লেভেলের প্লেয়ার দেয়, ভালো প্লেয়ার দেয় না, আর কারো ভাগ্য ভালো থাকলে একটু একটু ভালো প্লেয়ার দেয়। এই ধরনের প্লেয়ার তো খেলানো হয় না, একদম ইউজলেস। এই এটা তো এখনও ক্লেম আসে না, হায় রে। আচ্ছা ওকে, আমি ক্লেম করে নিই, যে নেক্সটে মারলে হয়ে যাবে। আমার অলরেডি সব ক্লেম করা আছে, নেক্সট রাউন্ডে টাচ করব, হয়ে যাবে। যে এটা পাঁচবার পর্যন্ত ক্লেম করা যায় নেক্সট রাউন্ড। তো আমি তো তিনবার করে রেখে দিয়েছিলাম, এখন নেক্সটে মারার সাথে সাথে চার হয়ে গেছিলো, এখন এটা হয়ে গেছে। তো এটা আমি ক্লেম করে নিব। তো ক্লেম করার পর আমার অলরেডি চোদ্দোটা হয়ে গেছে, এর আগে এগারো ছিল, আর এখান থেকে তিনটা নিয়ে নিলাম। তিনটা নিয়ে নেওয়ার কারণে অর্থাৎ এগারো আর তিনে চোদ্দোটা হয়ে গেছে। এখন আমি আবার ইনফোতে চলে আসবো। ইনফোতে চলে আসার পর আমি আমার প্লেয়ারটা ক্লেম করতে পারবো। অলরেডি ক্লেম চলে আসবে, দেখছো ক্লেম চলে আসছে। এখন আমি এটা ক্লেম করে নিতে পারবো চাইলে। তো আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি আচ্ছা একটু পিছনে এসে এই দেখো, এখানে যতটা প্লেয়ার আছে যে কোনো তোমার ইচ্ছা মতো যে কোনো প্লেয়ার সিলেক্ট করে তুমি একটি প্লেয়ার নিতে পারবা, দুটো প্লেয়ার নেওয়া পসিবল নয়। যে কোনো একটি প্লেয়ার সিলেক্ট করে তুমি ক্লেম করতে পারবো। যে প্লেয়ারই সিলেক্ট করো একশো দশ লেভেলের প্লেয়ার থাকবে, তো অনেক ভালো একটা লেভেলের প্লেয়ার। তো তোমার যে রাইটটা দুর্বল তুমি সেই রাইটটা নিতে পারো। আমি সিএম এর কোনটা একটু সিলেক্ট করে দেখছিলাম, তো আমি নুনো মেন্ডেস নিব, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম, তাই নুনো মেন্ডেসটা আমি সিলেক্ট করে নিব। এখন ক্লেম করে নিই। কারণ ফ্রেম চাইলে চেঞ্জ করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো ফ্রেম নিতে পারেন, ইচ্ছা মতো প্লেয়ার সিলেক্ট করে ইচ্ছা মতো ফ্রেম সিলেক্ট করে ক্লেমে টাচ করলে ক্লেম হয়ে যাবে। তো অলরেডি এগুলো ক্লেম করার আগে যদি আপনার চোদ্দোটা ফিল আপ না হয়, তে রিওয়ার্ড টু আছে, রিওয়ার্ড ওয়ান আছে, রিওয়ার্ড ফোর আছে, এইগুলো কমপ্লিট করেন। আর এগুলো কমপ্লিট করতে কোনো সমস্যা বা কমপ্লিট করতে না পারলে কমেন্টে জানাতে পারেন, বা কমেন্টে বললে আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও তৈরি করি। আশা করি পারবেন অনেকে, আর যারা সমস্যা হয় বলতে পারেন। আর এটাও ক্লেম করতে অনেকে পারেন, তাই এরা যারা নিউ বুঝতেছে না তাদের জন্য আমি ভিডিওটা তৈরি তৈরি করতেছি। তাই অলরেডি আমার ফাইনালি নুনো মেন্ডেস ক্লেম করে ফেললাম। তো অনেক ভালো লাগছে সত্যি যেটা আমার একটু উইং স্ট্রং হয়ে যাবে, লেফট ব্যাক নুনো মেন্ডেস।